যাচ্ছি আন্টিদের বাসায়, বাসা খুঁজে খুঁজে পাচ্ছি না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
A few inches later.
তো চা খেয়ে ঘরের কাজ করছিলাম, ঘর গোছাচ্ছিলাম। বাইরে হঠাৎ করে শুনে চিৎকার চেঁচামেচি হট্টগোল। তো বাইরে বেরিয়ে দেখি বাবা বাসার সামনে নাকি চোর ধরা পড়েছে। তো সবাই ছুটলাম চোর দেখতে। তারপর দেখো দুপুরের খাবারটা শেষ করলাম, খুবই সিম্পল খাবার। শুক্রবার ছিল তাই ডাল ভাতই ছিল, নিরামিষ।
twenty-eight A M
যাচ্ছি আন্টিদের বাসায়, আর চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে দেখাবো ব্লগটা, পুরো ব্লগটা দেখবে।
তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি আন্টিদের বাসায় যাব বলে। এই যে দেখো আমরা সিএনজিতে উঠে পড়লাম।
Fifteen minutes later.
Guys, আমরা বাসা খুঁজে খুঁজে পাচ্ছি না আন্টিদের। এই যে হাঁটছি, চেঞ্জ করার পর এই যে মা ওরা হাঁটছে, এই যে আন্টি কল দিচ্ছে।
আসলে রিসেন্টলি আন্টিরা বাসা চেঞ্জ করেছেন, এর জন্য একটু খুঁজতে সমস্যা হয়েছিল, তো পেয়ে গেছিলাম। তারপর এই যে দেখো আন্টি প্রথমেই ফানটা দিয়েছিল যেতে না যেতেই। তারপর বসে পড়লাম সব বোনেরা মিলে লুডো খেলতে, সবাই একসাথে হলে যা হয়। আর এখানে মা আন্টি গল্প করছে।
খেলা কি লইলো?
এই যে দেখো এখানে আন্টি আমাদের সবার জন্য চা করেছে। আসলে বাইরে অনেক গরম ছিল তো, তাই আসার সাথে সাথেই ঠান্ডা দিয়েছিল ফ্যানটা। তারপর আন্টি চা বানিয়েছিল, কারণ অনেক গরম ছিল। আর এই যে দেখো মা ওরা চা খাচ্ছে। আর এখানে দেখো পূজা উর্মি খেতে খেতে টেবিলের নিচে ঢুকে গেছে।
পুরো টেবিলের নিচে।
চা খাওয়া শেষে এই যে দেখো আমার পিসিতো বোন আমাকে প্লাগ করে দিচ্ছিল, আর এইদিকে মা আর উর্মি বসে নিউজ দেখছিল। দেন আমরা রাতের ডিনারটা শেষ করলাম। আসলে সন্ধ্যার দিকেই আমরা বাড়ি ফেরার কথা ছিল, বাট আন্টি যেতে দিচ্ছিল না, বললো না তোরা রাতে খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবি। তারপর এই যে দেখো খেয়ে দিয়ে বাড়ি ফিরে এলাম।